আমরা সন্ধ্যে ৬:৪২ নাগাদ আমরা মানকুণ্ডু না, ওই মানকুণ্ডু থেকেই, মানকুণ্ডু গড়েরদ্বার থেকে আমরা মন্দারমণির উদ্দেশ্যে রওনা হলাম।
মানকুণ্ডু গড়ের ধার
নিয়ে এখন দেখা যাক কটার মধ্যে পৌঁছতে পারি। ফার্স্ট টার্গেট হচ্ছে নন্দকুমার। নন্দকুমার পৌঁছানোটা হচ্ছে মেন ইয়ে, কটার মধ্যে হ্যাঁ,
তারপরে আবার একটু ব্রেক দিয়ে তারপর আমরা এগিয়ে যাবো মন্দারমণির দিকে। তো আমরা আগে সকালে গেছি, সকাল রাত্রে ফিরেছি, কোনোদিন রাতে যাওয়ার এক্সপিরিয়েন্সটা হয়নি।
মন্দারমণির দিকে এগিয়ে যাবো। হ্যাঁ, কোনোদিন রাতে যাওয়ার এক্সপিরিয়েন্স হয়নি, ফেরার এক্সপিরিয়েন্স আছে, যাওয়ার এক্সপিরিয়েন্স হয়নি।
হ্যাঁ, তো এটা একটা নতুন এক্সপিরিয়েন্স করতেই যাচ্ছি বেসিক্যালি।
হ্যাঁ হ্যাঁ
সেই নতুন এক্সপিরিয়েন্সটা দেখি কিরকম হয়, কেন এক্সাইটমেন্ট হয়।
হ্যাঁ।
তো এগিয়ে যাই, পরে আবার তোমার সঙ্গে কথা হবে নন্দকুমার।
এখন বাজে ৯:০৫।
হ্যাঁ,
আমরা এখন রূপনারায়ণ নদীর ওপর কোলাঘাট ব্রিজে আছি।
কোলাঘাট ব্রিজে আছে।
হ্যাঁ, কখন পৌঁছাবো নন্দকুমার জানি না।
হ্যাঁ হ্যাঁ,
তো দারুণ এনজয় হচ্ছে রাত্রিরের ট্যুর। এই রূপনারায়ণ নদী, এই যে আপনারা দেখছেন।
আমাদের যেতে এখনো মোটামুটি লাগবে, এক্সপেক্টেড টাইম 2.5 ঘন্টা।
হ্যাঁ, এক্সপেক্টেড টাইম আরো 2.5 ঘন্টা।
এক্সপেক্টেড টাইম 2.5 ঘন্টা দেখাচ্ছে। তো একটু রেস্ট ফেস্ট নেবো, না হয়তো 2-3 ঘন্টা গিয়ে দাঁড়াবো।
আচ্ছা,
আমরা এখন কোলাঘাট ব্রিজটা ক্রস করলাম, রূপনারায়ণ এই ক্রস করছি। রাত্রিরের এক্সপিরিয়েন্সটা খুব দারুণ, নতুন এক্সপিরিয়েন্স। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি, কোলাঘাটে একটু দাঁড়াবো, তারপরে। আমরা এখন নন্দকুমার ব্রিজ ক্রস করছি। এখানে একটা নতুন ব্রিজ তৈরি হচ্ছে, তার কনস্ট্রাকশন নিচে হচ্ছে।
ভিড় হবে, কারণ লোক সংখ্যা বাড়ছে। সুন্দর আবহাওয়া, খুব সুন্দর ওয়েদার, রাস্তাঘাটে কোনো জ্যাম নেই। জ্যামটা শুরু হবে কালকে ভোরবেলা।
এখন বাজে রাত 11:05। আমরা একটা রেস্টুরেন্টে রাতের খাবারের জন্য এখানে একটু দাঁড়িয়েছি। অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছি। সেই কোলাঘাটে আমরা একটু চা বিস্কুট খেয়েছিলাম, তারপর থেকে টানা গাড়ি চালিয়ে যাচ্ছি। নিয়ে রাত্রিরে খিদেও পেয়ে গেছে খুব। আমরা যে হোটেলে থাকবো তাকে ফোন করেও পাওয়া যাচ্ছে না। যে ভেবেছিলাম যে হোটেলে গিয়ে খাওয়াটা খাবো, কিন্তু এখন যেহেতু রাত হয়ে গেছে তাই জন্য ইন্দ্রই বললো যে এখানে তো কোনো রেস্টুরেন্টে খেয়ে দিয়ে তারপর ওখানে হোটেলে ঢুকবো। তাই এখন এখান থেকে যেতে মোটামুটি 1 ঘন্টা 3 মিনিট লাগবে। দেখি এখন কটার মধ্যে পৌঁছে, মোটামুটি মনে হচ্ছে রাত 12টা বেজে যাবে আমাদের মন্দারমণি পৌঁছতে। এই আমাদের রাতের ডিনার। এই ইন্দ্র তো যেহেতু মাছ মাংস ডিম সব ছেড়ে দিয়েছে, তাই জন্য ওর জন্য রুটি তরকার, আর আমার হচ্ছে ডিমের ডালনা রুটি। খুব খিদে পেয়ে গেছে, খেয়ে নি।
আমি খেয়ে নি, তারপরে দেখা যাবে।
হ্যাঁ, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নি। এখন বাজে ঠিক রাত 12:13। আমরা চাউলখোলা মোড়ে এসে এখন দাঁড়িয়েছি। এখান থেকে মন্দারমণি আর মোটামুটি আধা ঘন্টার মধ্যে ঢুকে যাব। অনেক রাত হয়ে গেছে, খুবই ক্লান্ত লাগছে। এখন প্রায় রাত 1টা বাজতে চললো। আমরা মন্দারমণিতে এসে পৌঁছলাম। হোটেল খুঁজে খুঁজে পাচ্ছিলাম, লাস্টে হোটেলের সন্ধান পাওয়া গেছে। অনেক রাত হয়েছে, প্রচণ্ড টায়ার্ড। এখন রাত 1টা বাজে, আমরা মন্দারমণি হোটেলে এসে পৌঁছেছি।
দেখছি দেখছি, এইটা আমার একটু কমানো।
খুব টায়ার্ড আজকে। এখন বাজে সকাল 8:30। আমরা কালকে 1টার সময় হোটেলে ঢুকে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে বিচেতেই ছিলাম প্রায় রাত্রির 3:30 পর্যন্ত। এত সুন্দর অ্যাম্বিয়েন্স, পূর্ণিমার চাঁদ, তার সাথে এরকম যে ইয়ে সমুদ্রের গর্জন আর শুনশান, আর তার সাথে দমকা হাওয়া, ওফ অসাধারণ, অসাধারণ।
আলাদাই আলাদাই একটা
ওই আচ্ছা অ্যাম্বিয়েন্সটার সঙ্গে উপভোগ করতে করতে আমাদের রাত্রি 3:30 বেজে গেছিলো, সবাই ঘুমিয়ে পড়েছিলাম। নিয়ে এখন এই সকালবেলা উঠে একটু বিচে এসেছি আমি আর ইন্দ্র।
ডাব খাওয়া হয়ে গেল, সকাল সকাল ডাব খাওয়া,
সকাল সকালে আমরা একটু ডাব খেলাম, ডাব খেয়ে ফ্রেশ হয়ে এখন আবার একটু চা খাবো, খেয়ে আবার একটু বিচের সামনে যাবো।
ফ্রেশ হয়ে
ইন্দ্র তুমি কিছু বলবে?
এখন জোয়ার চলছে, জলটা অনেকটা আগে এসে গেছে।
তুমি কিছু বলবে?
এত সুন্দর ওয়েদারের আনন্দ নিতে হবে, বলে আর প্রকাশ করা যাবে না। এত সুন্দর ফাঁকা একটা জায়গা, কোনো ভিড়ভাট্টা নেই, সকালবেলায় রিল্যাক্সে।
হ্যাঁ
ওয়েদারটা যে রোদ্দুর যে পুরো কড়া সেটাও নয়, একটা সুন্দর মেঘলা ওয়েদার, মেঘলা হালকা রোদ্দুর, হেভি লাগছে, দারুণ দারুণ।
না, হালকা একটা ইয়ে, দারুণ লাগছে, দারুণ। আজকে দোল পূর্ণিমা, খুব অপূর্ব। আচ্ছা আজকে সুন্দর মুহূর্ত আমরা উপভোগ করছি। আমরা এখন সি বিচের দিকে যাচ্ছি, দেবাশিসের
হোটেলে ওখানে খাওয়া দাওয়া সব অ্যারেঞ্জমেন্ট সব ঠিক করে।
হোটেলে। হ্যাঁ, দেবাশিসের হোটেল জয়শ্রীতে আমরা প্রতিবার এখানেই এসে সময় কাটাই। খুব ভালো, খুব ভালো লাগে এখানটা। দেখুন সমুদ্র, আহা,
হ্যাঁ, বিকেল থেকে আমি ফোন করে যাচ্ছি, মানে খাবার অর্ডার করবো না, বৌমা ফোন করলে না।
বেলায় এই সমুদ্র সৈকতে সকালে ব্রেকফাস্ট ম্যাগি, দেবাশিস।
নিজেদের প্রবলেম নিজেরা সলভ করবেন, নিজেদের এইখানেই মিটিয়ে নেবেন, কোনো প্রকারের থানায় যেন না পৌঁছে, ঠিক আছে? এইটুকু কাস্টমার হাসি মুখে এসছে, হাসি মুখে বিদায় করতে হবে। এভরিথিং সব কিছু আপনারা নিজেরাই লক্ষ্য করবেন, সব কিছুই আপনারা ম্যানেজ করবেন।
থানার তরফ থেকে একটা বার্তা সব ইউনিয়ন গাড়ির মালিকদের।
ওইগুলো মন্দারমণিকে কোনো প্রকারে যেন জলে মত্ত অবস্থায় কাউকে জলে নামতে দেবেন না। হাত জোড় করে রিকোয়েস্ট করলাম, দরকার পড়লে কাস্টমারের পা ধরতে হবে, ধরবেন আপনারা। কোনো অঘটন, কোনো অসুবিধা।
এখন বাজে বিকেল 4:46। আমরা মন্দারমণি থেকে এখন বাড়ি ফেরার পালা। এখন আমরা বাড়ি যাচ্ছি। 4:46-এ আমরা 5টায় বেরোবার কথা ছিল, তার ঠিক ঠিক আগে আগে আমরা টাইম মতোই বেরোচ্ছি এখন।
একদম,
এবার যেতে থাকবো, দেখি কটার সময় বাড়ি পৌঁছাই, পরপর আপডেট দিতে থাকবো, দেখতে থাকবে।
তারপরে দেখা যাবে।
হ্যাঁ, হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এখন বাজে সন্ধে 6:38। আমরা নন্দকুমারে এসে পৌঁছলাম।
মন্দারমণি থেকে বেরিয়ে নন্দকুমার পৌঁছলাম, পাক্কা ওই কম বেশি 2 ঘন্টাই লাগলো। ঠিকঠাক ছিল ওয়েদারও ছিল, রাস্তাঘাটও ঠিক।
ঠিকঠাক ছিল, রাস্তাঘাটও ঠিকঠাক ছিল। এখন দেখা যাক কটার সময় বাড়ি ফিরি। এখন এই একটু চা পানের বিরতি আর কি, অনেকক্ষণ ধরে গাড়ি চালাচ্ছি, একটুখানি চাটা খেয়ে না একটুখানি এনার্জি আসছে না, একটু চাটা খেয়ে তারপরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
এখন একটু চা ফা খেয়ে নিই, একটু ফ্রেশ হয়ে
এখন বাজে রাত 8টা। আমরা কোলাঘাটের শেরে পাঞ্জাবে একটুখানি রাতের খাবারটা খেয়ে আবার এখান থেকে আমরা বেরোবো। প্রচণ্ড টায়ার্ড আমরা। এখান থেকে মোটামুটি আরও কতক্ষণ লাগবে?
2 ঘন্টা ধরে রাখবো, 2 ঘন্টা তো ব্রেক করে যাবো তো, 2 ঘন্টা, 2 ঘন্টা 2.5 ঘন্টা।
আরও 2 ঘন্টার মতন লাগবে। হ্যাঁ, ওয়েট করে যাবো, 2-2.5 ঘন্টার মধ্যে বাড়ি পৌঁছে যাবো। খুবই টায়ার্ড লাগছে, তাই জন্য আজ রাতের খাবার খেয়ে বললাম যে শেরে পাঞ্জাবে, ওই বললো যে শেরে পাঞ্জাবে এখান থেকে খেয়ে নি, নিয়ে তারপরে আবার এখান থেকে খেতে হবে।
খাবার দাবার যদি ভালো খেতে হয় এখান দিয়েই তো খেতে হবে, আবার অন্য কোথায় কি দাঁড়াবো, দাঁড়িয়েছি যখন ভালো রাতের ডিনারটা হয়ে যাবে 8টা বাজে, ডিনারটা পরে রিল্যাক্সে আস্তে আস্তে যাবো।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, অবশেষে আমি চন্দননগরের বাড়িতে এসে পৌঁছলাম রাত্রি 10:05। বন্ধুরা, চন্দননগর থেকে মন্দারমণি আসা যাওয়া মিলিয়ে আমাদের টোটাল 384 কিলোমিটার লেগেছিল, মানে এক পিঠে 192 কিলোমিটার করে।